হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অটো পয়েন্টের পক্ষ থেকে আমি মোহাম্মদ সোহেল শেখ সজীব বরাবরের মতো আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি। আশা করছি শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। তো আজকে যে ইলেকট্রিক বাইকটি আপনাদের সামনে পরিচয় করে দিতে যাচ্ছি সেই ইলেকট্রিক বাইকটির নাম Zs, যা অটো পয়েন্টের দুর্দান্ত একটি বাইক বলে বিবেচিত হয়ে আসছে গত দুই মাস থেকে। আশা করব শেষ পর্যন্ত আমাদের সঙ্গে থাকবেন। আমি বিস্তারিত আপনাদেরকে জানিয়ে দিব এই ইলেকট্রিক বাইকটি সম্পর্কে। তো চলে আসেন, আপনাদেরকে আমি বিস্তারিত বলতেছি।
Okay, let's go.
এই ইলেকট্রিক বাইকটির ফ্রন্ট সাইড টিউবলেস চাকা ও ড্রাম ব্রেক ব্যবহার করা হয়েছে। এখানে ডিজিটাল ড্যাশবোর্ড আপনারা দেখতে পাচ্ছেন, গাড়ি অন করলে এখানে পার্কিং হয়ে থাকবে। আপনি এখানে পার্কিং মোডে চাপ দিলে রেডি হয়ে যাবে গাড়ি চলার জন্য। এখানে আপনাকে আমরা স্পিড দেখাবো, গাড়িটির টপ স্পিড কত। এখানে এক নাম্বার গিয়ার দিয়ে আপনি চালাতে পারবেন তিরিশ উনত্রিশ কিলোমিটার পার আওয়ার্স রান করতে পারবেন। দুই নাম্বার গিয়ারে চালাতে পারবেন চল্লিশ কিলোমিটার স্পিডে। তিন নাম্বারে আপনার চুয়ান্ন, সর্বোচ্চ চুয়ান্ন কিলোমিটার স্পিডে ঘন্টায় আপনি চালাতে পারবেন। এই ইলেকট্রিক বাইকটি কিছু বিশেষত্ব রয়েছে, যার মধ্যে আপনি এখানে চাইলে এখানে ফিক্সড করে দিতে পারবেন। আপনি পিক আপ ছেড়ে দিয়েও একই লেভেলে গাড়িটি রান করতে পারবেন। আপনি যখন লং ড্রাইভে চালাবেন গাড়িটি, তখন এই সুইচটা আপনি ব্যবহার করলে আপনি পিক আপ ধরে না রাখলেও দীর্ঘ সময় একই লেভেলে গাড়িটি চলবে। তো দেখেন, এখানে আমি পিক আপ ছেড়ে দিয়েছি, তারপরেও এখানে ফিক্সড আটত্রিশ রয়েছে। এই যে আমরা এখন চাকা দেখাচ্ছি আপনাকে, এখানে আপনি পিক আপ না ধরলেও সেম লেভেলে চলবে। তো আপনি ওই সুইচ করে দিলে আবার স্বাভাবিক পর্যায়ে চলে আসবে। তো আধুনিকতা যত কাজ রয়েছে সব কিছুই এই ইলেকট্রিক বাইকে রয়েছে। এখানে আপনার রাইট লেফট সব দিকে সিগন্যাল আপনার ড্যাশবোর্ডেই দেখাবে কতটুকু চার্জ আছে। এগুলো সব কিছু আপনাদেরকে ডিজিটাল মনিটরের মাধ্যমে আপনারা চাইলে এখানেই দেখতে পারবেন কত কিলোমিটার চালাতে পারছেন। এখানে হেডলাইট, একটা মোটরসাইকেলে যা যা থাকে এই ইলেকট্রিক বাইকের সেম জিনিস রয়েছে। তারপরেও সিকিউরিটির দিক থেকে ইলেকট্রিক বাইকগুলো আরও খুব ভালো আপনার পদক্ষেপ নিয়েছে, যাতে এগুলো গাড়ি আসলে চুরি করা অসম্ভব হয়ে যায়। তো এখানে আমরা আপনাদেরকে হেডলাইট দেখাচ্ছি। হেডলাইটের আলো খুবই ভালো, এলইডি মনিটর, এই যে সিগন্যাল লাইটের দেখেন কেমন আলো, এটা খুবই ভালো। যাই হোক, এই ইলেকট্রিক বাইকটির দুইটি কালার হয়ে থাকে। এখানে সিকিউরিটির ব্যাপারটা আমি বলছিলাম কিছুক্ষণ আগে। এখানে আপনি চাইলে দেখেন এখানে সিকিউরিটি লক করে দিতে পারবেন, যেটা কেউ আপনার গাড়িকে ডিস্টার্ব করলে সাউন্ড দিবে অটোমেটিক। আপনি চাইলে চাবি ছাড়াও রিমোট দিয়ে চালু করে, সেলফের মাধ্যমে চালু করে আপনি এটা চালাতে পারবেন।
এই ইলেকট্রিক বাইকগুলো একবার চার্জ করলে পঁয়ষট্টি থেকে পঁচাত্তর কিলোমিটার আপনি চালাতে পারবেন। খরচ হবে মাত্র আপনার পাঁচ টাকা। একটি বাইকে দুইটি করে চাবি দেওয়া থাকে। দেখেন চাবি ছাড়াও এখানে গাড়ি কিন্তু ঠিকই অন করা আছে। এখানে আপনি ইজিভাবে রেডি হয়ে আছে, গাড়ি চালাতে পারবেন। তো এখানে গাড়ির লক, আনলক, সেলফ সব কিছুই আছে। আপনি চাবিতে অন করলে চাবিতেই বন্ধ করতে হবে। তো এখানে দেখেন ঘাড় লক করার পরে যদি আপনি সিকিউরিটি লক দিয়ে বাজারে অথবা মসজিদে অথবা যে কোনো প্রয়োজনে আপনি রাখবেন, তখন এই গাড়িটি সুরক্ষাভাবে থাকবে। এখানে ডিজিটাল ড্যাশবোর্ডের সাথে সাথে সব কিছু সুইচগুলো প্রিমিয়াম কোয়ালিটির ব্যবহার করেছে। চার্জিং সিস্টেম রয়েছে, আপনারা চাইলে এখান থেকে চার্জও করতে পারবেন। গাড়িটি সামনে থেকে পিছন পর্যন্ত দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ। সামনে পিছে দুইটাতেই টিউবলেস চাকা ব্যবহার করা হয়েছে, ব্রুসলেস মোটর ব্যবহার করা হয়েছে এক হাজার ওয়াটের।
তো ভিউয়ার্স, আজকে Zs মডেল জানানোর পরে আপনাদের কমেন্ট আমরা পড়েছি অনেক যে তিন চাকা সম্পর্কে আপনারা জানতে চাচ্ছেন বারবার, তিন চাকা আমাদের কাছে আছে কিনা, তিন চাকার মডেলগুলো কেমন। তো এইটা এই কথা চিন্তা করে আমরা আপনাদেরকে জানাতে চাই, থ্রি হুইলার ইলেকট্রিক বাইক তিন থেকে চারটে মডেলের পেয়ে যাবেন। তো আসেন আপনাদেরকে আজকে আমি দেখাই। ভিউয়ার্স,
আগামী ভিডিওতে এই থ্রি হুইলার ইলেকট্রিক বাইকের বিস্তারিত জানাবো। আশা করব আমাদের পেজে লাইক, ফলো, কমেন্ট দিয়ে পাশে থাকবেন।
সবাইকে Happy New ইয়ার বলে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।